নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। ফের পরপর জোড়া প্রভাবে বাংলায় বজ্রপাত সমেত বৃষ্টি। এদিকে ব্যাপক হারে ঠান্ডার আমেজ বাংলার ওপরে। বিগত দুদিন থেকে বাংলায় সকালবেলা কলকাতার আকাশ কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন থাকছে এবং যার ফলে মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে কুয়াশার পরিস্থিতি এবং ব্যাপক হারে কনকনে ঠান্ডার কিন্তু আমেজ বিগত দুদিন ধরে বাংলার ওপরে চলছে। এই ঠান্ডার মধ্যেই নতুন দুটি বার্তা। বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে নতুন করে সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ ঘূর্ণাবর্ত। তারই সঙ্গে পরপর আসছে উত্তর পশ্চিম দিক থেকে পশ্চিমী ঝঞ্ঝা। এর কারণে আমাদের বাংলার বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি হতে পারে টানা 3 থেকে 4 দিন। তো চলুন আপনাদেরকে দেখাই বাংলার কোন কোন জেলায় আগামী 10 দিন কেমন আবহাওয়া থাকবে, কি বলছে মৌসম ভবনের আপডেট এবং উইন্ডি কি বলছে। সম্পূর্ণ তথ্য জানতে হলে ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। আমাদের ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আজ সেখানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শুরু করি। আমরা সবার প্রথম আপনাদেরকে ঘূর্ণাবর্তের আপডেট দেখিয়ে তারপরে আমরা আসছি পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে, তারপরে আসবো ঠান্ডার আপডেটে যে কেমন পরিস্থিতি থাকবে ঠান্ডার। এই মুহূর্তে যদি আমরা বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখি, বর্তমানে আমাদের ভারতের কোনো উপকূলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের ভারতের কোনো উপকূলে আপাতত আজকে নেই এই মুহূর্তে। আমরা যদি এটাতে রাত্রেবেলা যাই তো রাত্রেবেলার মধ্যেও কিছু থাকবে না। 22 তারিখের মধ্যেও কিন্তু কোনো বৃষ্টি থাকবে না। 23 তারিখের মধ্যে যদি দেখি তো 23 তারিখের মধ্যেও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা আমাদের ভারতের কোনো উপকূলে কিন্তু দেখতে পাচ্ছি যে নেই। 24 তারিখে যদি দেখি তো 24 তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী কয়েকদিন আমাদের ভারতের বিভিন্ন জেলায় জেলায়, ভারতের বিভিন্ন রাজ্যে ঠান্ডার ভালো অনুভূতি হবে এবং তারই সঙ্গে আবহাওয়া থাকবে পরিষ্কার, শুধু মেঘাচ্ছন্ন থাকতে পারে, কুয়াশাজনিত কারণে এদিকে ব্যাপক শীত আমেজ অনুভূত হতে পারে। এদিকে 25 তারিখের মধ্যেও কিছু নেই। 26 তারিখের মধ্যে একটু আধটু বৃষ্টি আমরা দেখতে পাবো। একটু একটু করে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দক্ষিণ চীন সাগর থেকে, ভিয়েতনাম সাগর থেকে আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি। বাংলাদেশের সামনে থেকে একটি ঘূর্ণাবর্ত পরিস্থিতি তৈরি হচ্ছে 26 তারিখে। 27 তারিখে যদি দেখি শনিবারে, তো 27 তারিখের মধ্যেও কিন্তু আমরা একটু ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। 28 তারিখের মধ্যেও একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। 29 তারিখ সোমবারের মধ্যে যদি দেখি, তো সোমবারের মধ্যে দেখুন আস্তে আস্তে করে কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি আছে সেটা কিন্তু একটু একটু করে শক্তি বাড়াচ্ছে এবং এর ফলে আমাদের ভারতের উপকূলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাঞ্জাবির, পাদুচেরি এই সমস্ত সাইডগুলোতে, একই সঙ্গে শ্রীলঙ্কার দিকে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তের প্রভাব। এবার 30 তারিখে যদি দেখি আমরা, 30 তারিখেও কিন্তু দেখুন ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে উপরে এগোচ্ছে এবং উপরে এগোতে এগোতে বৃষ্টির সম্ভাবনা আমাদের ভারতের দক্ষিণ ভাগে বাড়ছে। দক্ষিণ পূর্ব ভাগে তামিলনাড়ু এই সমস্ত সাইডগুলোতে, কেরালা, পাদুচেরি, চেন্নাই, নাগেপত্তিয়াম, তন্দি, তিরুনেলভেলি এই সমস্ত সাইডগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ঘূর্ণাবর্ত একটা যে এরিয়ার মধ্যে আমরা সে সময় দেখতে পাচ্ছি, কখনো এদিক যাচ্ছে কখনো ওইদিক যাচ্ছে, এই করে একটা এরিয়াতেই থাকছে। 31 তারিখের মধ্যে একটু উপরের দিকে এগোচ্ছে, এগুলোও তামিলনাড়ু সাইডটাতে কিন্তু অনেকটা বৃষ্টি হবে এবং 1 তারিখের মধ্যে এটি আরেকটু এগাবে। এগোতে এগোতে আমরা দেখতে পাবো যে আমার আন্দামান কি নিকোবর একটু বৃষ্টি হবে কিনা দেখিনি। হ্যাঁ, 2 তারিখ নাগাদ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিছু কিছু জায়গায় পোর্ট ব্লেয়ার দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। এদিকে বৃষ্টি, এদিকে আবার শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, 39 মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টির সম্ভাবনা এটাতে দেখতে পাচ্ছি এবং মালাক্কা দ্বীপের সামনে থেকে এটা এগোতে থাকছে। 2 তারিখের পর আমরা যদি 3 তারিখে দেখি অর্থাৎ শনিবারে, তো শনিবার নাগাদ আমরা একটু এগোতে দেখতে পাচ্ছি। 4 তারিখ যদি রোববার দেখি তো রোববারের মধ্যে আরেকটু এগোচ্ছে, এগোতে এগোতে এটি এই মধ্য বঙ্গোপসাগর মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্থানটা, এটা অবস্থান। তো যাই হোক, এটা এতটা দূর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপাতত এই ঘূর্ণাবর্ত আমাদের বাংলার দিকে যাওয়ার চান্স অনেকটাই কম, কিন্তু ভারতের পূর্ব দক্ষিণ পূর্ব সাইডের রাজ্যগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণ পূর্ব সাইডের রাজ্যগুলিতে, আর এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এই তো গেল ঘূর্ণাবর্তের সম্পূর্ণ আপডেট। এবার আমরা সরাসরি চলে যাব পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা চলে যাব আজকের ডেটে। আজকের ডেট থেকে আমরা পশ্চিমী ঝঞ্ঝার কন্ডিশন দেখা শুরু করব। তো <clears throat> চলে আসলাম আমরা পশ্চিমী ঝঞ্ঝার। বর্তমানে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আছে অনন্তনাগ, মানালি, জম্মু কাশ্মীর, কার্গিল, লাদাখ, গিলগিট এই সমস্ত সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। কোথাও কোথাও এর ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বজ্রপাত সমেত রয়েছে। কোথাও কোথাও ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা রয়েছে -7, গিলগিট সাইডে 5 ডিগ্রি রয়েছে, তবে কোথাও কোথাও -7, -11, -5 এমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বরফে তুষারপাতের সঙ্গে সঙ্গে। আর আমাদের বাংলার দিকে আসবে কি না এটা আমরা আপাতত দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে আমরা নেই সেটা এই মুহূর্তে আপাতত আমাদের পশ্চিমবঙ্গে আমরা দেখতে পারছি না। তবে এগোতে এগোতে যদি আমরা যেতে থাকি, অর্থাৎ 22 তারিখের দিকে যাই, তো 22 তারিখে এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু আরেকটু এগোবে, এগিয়ে এগিয়ে 23 তারিখের মধ্যে একটু বৃষ্টি দিয়ে আমাদের ভারতের উত্তর ভাগে এটা চলে যাবে চায়নার দিকে। তারপর আরেকটু এগাবো, এগোতে এগোতে 24 তারিখের কন্ডিশন যদি দেখি, তো 24 তারিখের মধ্যেও একটি পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি, তো সেটাও কিন্তু কোনো প্রভাব ফেলছে না। 25 তারিখ বৃহস্পতিবারে যদি আমরা দেখি, তো 25 তারিখের মধ্যেও আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। দেখুন উজবেকিস্তান, তারপর হচ্ছে কাজাকিস্তান, এই সমস্ত সাইডগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঝঞ্ঝা আসছে। আসলেও এগোতে এগোতে একটু একটু করে আমাদের পশ্চিম ভারতের দিকে প্রবেশ করছে, করেও এটা কেটে যাচ্ছে গিয়ে। তারপরে 27 থেকে 28-এর মধ্যে দেখুন আবারও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এদিকগুলোতে থাকছে। তো এরপরে আমরা দেখতে পারবো যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি নেই। তো আমরা একটু এই পিছনে যদি যাই, না আপাতত ছিল না। তারপর আমরা একটু এগোতে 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 27 তারিখের থেকে 28 তারিখ গেলাম, রোববারে কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। 29 তারিখে যদি দেখি আমরা, 29 তারিখের মধ্যেও কোনো প্রভাব আমাদের বাংলার ওপরে থাকছে না, কারণ একটা শক্তিশালী ঝঞ্ঝা কিন্তু আমরা 29 তারিখে দেখতে পাচ্ছি আসছে, অনেকটাই শক্তিশালী ঝঞ্ঝা। তো এগিয়ে যেতে যেতে 30 তারিখে কন্ডিশন দেখবো। দেখুন ব্যাপক হারে বড় ঝঞ্ঝা কিন্তু আসছে, ওই মানালি, লাদাখ, গিলগিট এই সমস্ত সাইডগুলোই আসছে উত্তর ভারতের দিক থেকে জম্মু কাশ্মীর হয়ে। তো এগোতে এগোতে আমরা যদি একটু এগিয়ে যাই, 31 তারিখ নাগাদ যাই, তো 31 তারিখেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা সিকিম সাইডে কোথাও কোথাও একটু তুষারপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু গিয়ে 1 তারিখে যদি যাই, 1 তারিখ থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। কার্শিয়ং, দার্জিলিং, দোত্রি, শ্রীখোলা, সোরেং, গাইজিং, ইয়কসুম, দিকচু, মানগান এদিকগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা সবার প্রথম এই দিকগুলোতে দেখতে পাচ্ছি, কারণ এটা সেই পশ্চিমী ঝঞ্ঝাটি যার ফলে বৃষ্টি হবে। আর একটু এগিয়ে গেলে তারপরে বাড়বে দার্জিলিং সাইডে। দেখুন দার্জিলিং, সোরেং, ধোত্রি এবং শ্রীখোলা এদিকগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নামচি সাইডটা তো মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে গ্যাংটকের দিকটাতে তো বৃষ্টি রয়েছে। সিকিম সাইডে কোথাও কোথাও বৃষ্টি এবং কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনাটাই আমরা দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে যাব, গিয়ে 2 তারিখে যদি আমরা যাই, 2 তারিখে কার্শিয়ং, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি আমরা মারিক, ছতাকপুর, দার্জিলিং, দোত্রি, রিম্বিক, জনথাং, রোমান, সরেং এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে বিনারহাট, বীরপাড়া, নাগরাকাটা অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু বর্ডার লাগোয়া অঞ্চলগুলিতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি থাকছে। তারপর 2 তারিখে হচ্ছে এই পরিস্থিতি এবং 2 তারিখে বিকেল 5টার সময় বৃষ্টি বাড়বে। দেখুন কালিম্পং, লাভা, গরুবাথান, কার্শিয়ং, দত্তি, দার্জিলিং, সোরেং, নামচি, গাইজিং, গ্যাংটক এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। 2 তারিখে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপরে। 3 তারিখে যদি যাই, 3 তারিখে যদি আমরা দেখি তো উত্তরবঙ্গে 3 তারিখে হালকা হালকা বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়।
4 তারিখ রোববারে যদি আমরা দেখি, তো 4 তারিখেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও তুষারপাত রয়েছে। এরপর আরও পশ্চিমী ঝঞ্ঝা আসছে। দেখুন, প্রতিনিয়ত আপডেট কিন্তু দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা রিলেটেড আরও কিন্তু আপডেট দেবো। তারপরে আমরা যদি এবার আমরা তাপমাত্রা মোডে যাব, তাপমাত্রা মোডে গিয়ে দেখে নেব কেমন পরিস্থিতি থাকবে তাপমাত্রা মোডে, আগামীকাল কেমন তাপমাত্রা রয়েছে। তো সবার প্রথম তাপমাত্রা দেখব আমরা এদিকে কলকাতা, কলকাতায় 17 ডিগ্রি, কলকাতা এবং তার আশেপাশে 16-15 ডিগ্রি, উত্তর 24 পরগনা 15 ডিগ্রি, নদিয়া এবং পূর্ব বর্ধমানে 14 ডিগ্রি, মুর্শিদাবাদ বহরমপুরে 14-র মধ্যে রয়েছে, পুরুলিয়া দিকটাতে 11, রঘুনাথপুর 11, বীরভূমে 13 থেকে 12-র মধ্যে, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়াতে 12-13-র মধ্যে থাকবে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে 13-12-র মধ্যে এবং 14-র মধ্যে থাকবে, খড়গপুর নিয়ে, বালিচক নিয়ে, পূর্ব মেদিনীপুরে 15-র মধ্যে থাকতে পারে উপকূলে, দক্ষিণ 24 পরগনার দিকটাতে 19, 17-র মধ্যে, 16-র মধ্যে থাকবে এবং হাওড়ার দিকটাতে 14-র মধ্যে তাপমাত্রা রয়েছে। অর্থাৎ এখনও কিন্তু ভালো ঠান্ডার অনুভব আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এখনকার আপডেট আমরা এতটা রাখলাম, বিকেলের আপডেট পুরো একদম পুরো পশ্চিমবঙ্গের তাপমাত্রা দেখিয়ে দেবো ওখানে এবং বাংলাদেশের তাপমাত্রা, ত্রিপুরার তাপমাত্রা আমরা দেখিয়ে দেবো। আর কোনো নতুন পরিবর্তন ঘটলে অবশ্যই নিয়ে আসবো, কারণ সেখানে আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।